হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ আদনান। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন অবস্থান করছি আমার নিজ এলাকাতে। ঈদে চলে আসি ফ্যামিলি সহ ঢাকার বাইরে গ্রামে। তো গ্রামের পরিবেশটা কিন্তু স্বাভাবিক, প্রাকৃতিক প্রাকৃতিক এবং আমাদের স্কুল মাঠে আসি। এটা অসাধারণ একটি স্কুল মাঠ, পিছনে আপনারা হয়তো দেখতে পারবেন। তো যাই হোক, আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করে, ভাইয়া বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেশি শিক্ষার্থী কোন বিশ্ববিদ্যালয়? আমার কাছে মনে হয় বাংলাদেশে এখন পর্যন্ত তোমার হচ্ছে সঠিকভাবে গণনা হোক বা ইউজিসি পেজে হোক বা ওয়েবসাইটে হোক, সকল দিক থেকে ঘাটাঘাটি করে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা সবচাইতে বেশি হচ্ছে নর্থ সাউথে। নর্থ সাউথে কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষার্থী দেখাচ্ছে তাদের উইকিপিডিয়াতে। পাশাপাশি আমার কাছে মনে হয় এবং এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শিক্ষার্থীর সাথে কথা বলে দেখেছি, এই বিশ্ববিদ্যালয়ে মিনিমাম তিরিশ হাজার শিক্ষার্থী রয়েছে। তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়তে এতগুলো শিক্ষার্থী থাকা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট নর্থ সাউথের জন্য। আর নর্থ সাউথ যেহেতু দেশের একটি সুনামধন্য একটি বিশ্ববিদ্যালয়, এখানে শিক্ষার্থীরা পড়তে চায় এবং শিক্ষার্থীরা ভর্তি হতে চায়, তাদের অনেক স্বপ্ন, এবং যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু প্রথম চয়েস কিন্তু নর্থ সাউথে রাখে। বর্তমান টাইমে কিন্তু পাবলিক আর প্রাইভেটের যদি কথা চিন্তা করে, এবং পাবলিকে অনেক শিক্ষার্থীর চান্স পাওয়ার পরও কিন্তু ভালো সাবজেক্ট না পাইলে নর্থ সাউথে ভালো একটি সাবজেক্টে ভর্তি হয়ে যায়। তো মোটামুটি তোমাদের যদি একটা বার্তা দিই এই ভিডিও থেকে, বাংলাদেশের সবচাইতে থেকে বেশি শিক্ষার্থী হচ্ছে নর্থ সাউথে।